একদম সেরকম গাড়ি। দেখেন প্রায় জিনিস অরিজিনাল, কিছু জিনিস হালকা পাতলা। সাউন্ড গাড়ির দিকে এদিকে দেখেন, ইয়ামাহা সিডিআই, এটা রাজশাহী মেট্রো জিরো টু সিরিয়ালের গাড়ি। এটার প্রাইস ফিক্স প্রাইস তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা ছাড় দিয়ে দিচ্ছি। হোন্ডা সিডিআই আঠারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পর আজকে আবার চলে আসলাম আসিফ ভাই শোরুমে। কিছু নতুন নতুন বাইক আছে এখানে বাইক, যারা আসলে কম দাম বাইকগুলো চান, দশ থেকে শুরু করে পঞ্চাশ, ষাট, সত্তর, এক লাখের মধ্যে এই ধরনের সেকেন্ড বাইকগুলো শোরুমে পাবেন। তো আজকে যে যে বাইকগুলো পাবেন, সিটি হান্ড্রেড, তার হুন্ডা পাবেন, আরটির বাইকগুলো পাবেন, তারপর ইয়ামা আর এক্স এই বাইকগুলো পাবেন। সবসময় কম দাম বাইকগুলো শোরুমে পাওয়া যায়। তো যারা আসলে কুরিয়ার মাধ্যমে নিতে চান, স্ক্রিনে তাদের নাম্বার থাকবে, আসিফ ভাই নাম্বার, ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ফেসবুক পেজ আছে, সবগুলো ভিডিও নিচে পাবেন। তো এই মুহূর্তে আজকে যে যে কালার কালেকশনগুলো আছে, আমরা আজকে প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। আর তাদের শপটা হচ্ছে বর্তমানে চট্টগ্রামে ফটিকছড়ি হাতিরপুল, এখানে একটা শপ পাবেন যেটা হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। সো যখন দোকান আসবেন আসিফ ভাইকে পাবেন। আমরা আজকে ওনার কাছ থেকে জানবো আজকে যে যে কালেকশনগুলো আছে সবগুলো কালেকশনের প্রাইস এবং সার্ভিস। আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো বিয়ে শুরু করে যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে এই আমি কিছু আপনাদের জন্য কিছু কম দামের গাড়ির ইয়া করে রাখছি, এগুলো আমি স্টার্ট করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, তো আজকে কিন্তু কালেকশন মোটামুটি আছে, দেখেন সিটি হান্ড্রেড থেকে শুরু করে প্লাটিনা সব ধরনের সেকেন্ড বাইকগুলো পাবেন।
গাড়ির মোটামুটি
তো আচ্ছা, এখানে দেখেন হুন্ডা।
আপাতত এই হোন্ডাটা দেখতে পারেন,
আচ্ছা,
এটা হচ্ছে একদম সেরকম গাড়ি। দেখেন প্রায় জিনিস অরিজিনাল, কিছু জিনিস হালকা পাতলা। সাউন্ড গাড়ির দিকে এদিকে দেখেন, টমেটো
গাড়ি কিন্তু ফ্রেশ আছে, গাড়ি কিন্তু ফ্রেশ, সাউন্ড একদম ক্লিয়ার।
সেরকম গাড়ি, সেরকম গাড়ি, সাউন্ড টাউন একদম ক্লিয়ার। সিলিন্ডার পাইপটা দেখেন একটু এদিকে, এগুলো প্রায় অরিজিনাল জিনিস আছে, প্রায় জিনিস সবগুলো না, প্রায় জিনিস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনালি। আচ্ছা, প্রায় অরিজিনাল।
সিলিন্ডার পাইপটা লাগাই নতুন লাগাইছে ওরা, গাড়ি কিন্তু একদম সেরকম।
আচ্ছা, এটা অন টেসে
এটা অরিজিনাল না, এটা নাম্বার করা চট্টগ্রাম একটু।
ছোট মেট্রো,
এটা এটার দাম ফিক্সড প্রাইস পড়বে একদম, আপনার আপনার যদি নেন পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স একদম।
ফিক্স প্রাইস পঁয়ত্রিশ।
জি জি। এই গাড়িটা হচ্ছে নিউ মডেল আর এক্স, দেখছেন নিউ মডেল আর এক্স, এটা স্টার্টিং এর সাথে রেডি লক আছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নিউ মডেল চট্টগ্রাম ডকুমেন্ট। গাড়ির সাউন্ড টাউন দেখছেন, এদিকে আনেন
আচ্ছা,
সাউন্ড ব্যাপারটা দেখেন, চট্টগ্রাম ডকুমেন্ট। এটা কিন্তু ডকুমেন্টের মেয়াদ করে দিয়ে দিচ্ছি আমরা, বুঝতে পারছেন?
মানে আচ্ছা
চট্টগ্রাম ডকুমেন্টের গাড়িটা আমরা এখনো রেডি করতে পারি না, এখানে একটা রাবার লাগাই দিব, রাবার টাবার লাগাই দিব, তেল তেল মারে এখন ফ্রেশ।
আচ্ছা, এর মধ্যে এটা ওয়াশ করা হয়েছে আর কি, এর মধ্যে ওয়াশ করা হয়েছে।
হ্যাঁ ওয়াশ আসলে আপনি হঠাৎ করে চলে আসছেন, সব কিছু হ্যাঁ নাম্বার করা আছে, এটা কিন্তু নাম্বারের মেয়াদ করতে দিছি আমি, হ্যাঁ বুঝতে পারছেন?
আচ্ছা, এটা বর্তমানে কিন্তু চট্টগ্রাম মেট্রো নাম্বার করা আছে। আচ্ছা,
এটা মনে হয় পাঁচ বছরের মেয়াদ করে দিব ওরা, বুঝতে পারছেন?
এটা এটা পাঁচ বছরের, পাঁচ বছরের।
হ্যাঁ পাঁচ বছরের মেয়াদ করে দিবে।
আচ্ছা,
এই গাড়ির দাম পুরো ফিক্স প্রাইস একদম আর যদি মানে নেয় আর কি কেউ নেয় আঠারো হাজার টাকা পড়বে একদম ফিক্স, আঠারো হাজার।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস আঠারো।
হ্যাঁ একদম এক টাকা কম হবে না, এটা নিউ মডেল গাড়ি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, নিউ মডেল। আচ্ছা,
হ্যাঁ স্টার্টিং এর সাথে একদম লেটেস্ট মডেল, আঠারো হাজার।
সো এটা বর্তমান প্রাইস থাকবে আঠারো হাজার টাকা, ফিক্সড প্রাইস থাকবে।
এদিকে দেখেন, এদিকে দেখেন গাড়ির সাউন্ড তো শুনছেন।
আচ্ছা, ফিক্সড প্রাইস থাকবে। গাড়ি কিন্তু ফ্রেশ আছে, গাড়ির সাউন্ড টাউন্ড সব ক্লিয়ার আছে। এটা হান্ড্রেড।
হ্যাঁ হান্ড্রেড।
আচ্ছা, আর এটা দেখেন ডয়াং
এটা ডাইং সেলওয়ালা,
সেলওয়ালা। আচ্ছা
সেলওয়ালা dyeing eighty C C, eighty C C digital plate smart card.
আচ্ছা,
এদিকে দেখান, এদিকে আসেন একটু।
স্মার্ট কার্ডের। আচ্ছা, এটা স্মার্ট কার্ডের না?
হ্যাঁ digital plate smart card সেলওয়ালা, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার সেলওয়ালা।
smart কার্ডের। আচ্ছা, ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ। আচ্ছা, এটা হচ্ছে ডায়াং এর, ডায়াং এর।
হ্যাঁ গাড়ি সেরকম ইঞ্জিল ইঞ্জিল টিঞ্জিল সেরকম খোলা বন্ধ হয় না, সেলফের গাড়ি অ্যালোরিং।
আচ্ছা, বর্তমানে অ্যালোরিং। আচ্ছা, বর্তমান প্রাইস থাকবে পঁয়ত্রিশ, ফিক্সড প্রাইস থাকবে।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার ফিক্স প্রাইস একদম। হ্যাঁ এটা হচ্ছে জাপানি সিডিআই গাড়ি, ঠিক আছে?
সিডি। আচ্ছা,
সিডিআই এটা আগেও দেখাচ্ছি ভিডিওতে, এটা অফার দিচ্ছি লাস্ট অফার, এটা চোদ্দ হাজার টাকা ফিক্স প্রাইস। গাড়ি রানিং আছে, টুকটাক কিছু সেটিং করে নিতে হবে।
ফিক্সড প্রাইস চোদ্দ।
গাড়ি সিডিআই জাপানি, ঠিক আছে?
জাপান।
পিছনে টিছনে দেখান, এদিকে দেখান, এদিকে দেখান, মডিফাই করা আছে গাড়ি, মডিফাই এদিকে।
গাড়ি কিন্তু ফ্রেশ আছে, গাড়ি ফ্রেশ আছে। আচ্ছা, বর্তমানে কিন্তু গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে, যারা চান নিতে পারেন। আচ্ছা
এটার দাম ফিক্স প্রাইস চোদ্দ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা
তারপর এটা এটা দেখান
আচ্ছা, এটা হচ্ছে Yamaha, Yamaha hundred
hundred Yamaha C D I, C D I.
C D, C D hundred. আচ্ছা
এটা হচ্ছে চট্ট মেট্রো, চট্ট মেট্রো, এটা হচ্ছে কিন্তু রাজশাহী, রাজশাহী মেট্রো, বুঝতে পারছেন?
আচ্ছা, রাজশাহী মেট্রো। আচ্ছা
এই গাড়িটা দেখাতে পারেন, এটা অরিজিনাল কালার এখনো, সাউন্ড টাউন্ড তো দেখছেন।
আচ্ছা,
ওই গাড়িটা দেখাতে পারবেন। এই গাড়িটা কিন্তু ইয়ামাহা সিডিআই।
ফ্রেশ কন্ডিশন আছে একদম।
সাউন্ড এফেক্টটা দেখেন, গাড়ি ফ্রেশ আছে। সাউন্ড এফেক্টটা দেখছেন, এই গাড়িটার দাম ফিক্স প্রাইস পড়বে তেরো হাজার টাকা।
এটাও তো তেরো।
হ্যাঁ এগুলো ভিডিও করে দেখাচ্ছি কি জন্য জানেন, মানুষের ভাই ভিডিও খুঁজে, সেজন্য একেবারে ভিডিও করে দেখা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক ভালো, অনেকে চাইছেন মানে একেবারে ভিডিও দেওয়ার জন্য, তার জন্য বেস্ট।
জি জি
এটা প্রাইস থাকবে কত? মাত্র তেরো হাজার।
তেরো হাজার ফিক্স প্রাইস তেরো, এটা পড়বে চোদ্দ।
আচ্ছা, এটা চোদ্দ, এটা হচ্ছে বর্তমানে ওয়ান থ্রি, মানে তেরো হাজারের বাইকটা পাবেন
হ্যাঁ তেরো, তেরো হাজার। এটা সিডিআই, এটা এটা ইয়ামাহা সিডিআই, এটা হোন্ডা সিডিআই, এটা ইয়ামাহা সিডিআই।
ইয়ামাহা সিডি। আচ্ছা, যারা স্যার নিতে পারেন। আচ্ছা, এই বাইক দেখেন, এটা হচ্ছে বর্তমানে ইয়ামাহা, ইয়ামাহা আর এক্স
হ্যাঁ ইয়ামাহা আর এক্স, আর এক্স গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর দেখান, এদিকে দেখান রাজশাহী মেট্রো গাড়ি,
রাজশাহী মেট্রো। এটা বর্তমানে রাজশাহী মেট্রো করে আছে।
গাড়ির সাউন্ড কিন্তু অনেক নাইস, বুঝতে পারছেন?
আচ্ছা
গাড়ি হালকা পাতলা কিছু কাজকর্ম করাইতে হবে।
আচ্ছা
গাড়িটা আগেও দেখাইছি, মডিফাই করা আছে সামনে, এগুলো আমি লাগাইছি। গাড়ির টায়ার টায়ার কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এটা দেখেন
গাড়ির দাম, এটার দামও ফিক্সড প্রাইস চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আচ্ছা, গাড়ি কিন্তু মোটামুটি ফ্রেশ আছে, যারা চান এই ধরনের কম দাম বাইকগুলো অনেকে চাচ্ছেন তারা নিতে পারেন।
হ্যাঁ, এইগুলো আমি কম দামের বাইকগুলো আপনাদের স্টার্ট করে দিচ্ছি, রানিং করে দিচ্ছি কেন, যাতে আপনারা বুঝতে সহজ হয় বা দেখতে সহজ হয়, আমাকেও ডিস্টার্ব করতে হবে না।
আচ্ছা আচ্ছা
আপনারা গাড়ির সাউন্ডও দেখছেন, এই তিনোটা গাড়ির সাউন্ড দেখছেন। এটা এটা প্রাইস ফিক্সড প্রাইস পড়বে চোদ্দো, এটা তেরো, এটা চোদ্দো ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা চোদ্দ। আচ্ছা
আর একটা আরেক্স আছে, আরেক্স তো আপনাদেরকে তিনটা দেখাচ্ছি, একটা নিউ মডেল, এটা আগের মডেল, ওইটাও প্রায় নিউ মডেল, ঠিক আছে।
আচ্ছা, ইয়ামাহা আর এক্স। আচ্ছা আচ্ছা,
এটাও চট্টমেট্রোর, এটা চট্টমেট্রো জিরো টু সিরিয়ালের গাড়ি, ঠিক আছে।
জিরো সিরিয়াল।
হ্যাঁ, গাড়ি কিন্তু সাউন্ড অনেক সুন্দর, এটা সাউন্ড সাউন্ড অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা, ব্লু কালার।
হ্যাঁ, হালকা পাতলা কিছু কাজকর্ম আছে।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িটার দাম পড়বে ষোলো হাজার ফিক্সড প্রাইস, একদম একদম ফিক্সড প্রাইস ষোলো ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা, একদম প্রাইস পড়বে ষোলো হাজার। আচ্ছা, এটা C T hundred, C T hundred.
C T hundred Bajaj, এটা আগেও দেখাচ্ছি এখনও দেখাচ্ছি।
আচ্ছা,
এটার দাম পড়বে তিরিশ হাজার ফিক্সড প্রাইস, তিরিশ।
ফিক্স প্রাইস তিরিশ। আচ্ছা, ফিক্স প্রাইস পাবে তিরিশ হাজার টাকা, যেটা সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড।
জি,
আর একটা বাইক প্লাটিনা, প্লাটিনা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের।
প্লাটিনা ব্ল্যাক কালার নাম্বার করা, চট্টগ্রাম মেট্রো নাম্বার করা আছে, টোকেনের মেয়াদ নাই।
আচ্ছা,
এটা পড়বে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি, মানে টোকেনাই ম্যাচের নাই, বর্তমান প্রাইস থাকবে আটষট্টি হাজার, যেটা ব্ল্যাক কালার থাকবে।
হ্যাঁ, আটষট্টি হাজার। জি, এটা অনটেস্ট প্লাটিনা সেলওয়ালা, সেলওয়ালা গাড়ি সেরকম তেমন তেমন কোনো কাজকর্ম নাই, অনটেস্ট পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
আর একটা এখানে দেখেন প্লাটিনা অন টেস্ট সেলওয়ালা। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে ফিক্স প্রাইস আপনাদের জন্য হলে এই পঞ্চাশ হাজার ফিক্স, একদম পঞ্চাশ অনটেস্ট।
ফিক্স প্রাইস পঞ্চাশ। আচ্ছা, একটা বাইক নেই, এটা হচ্ছে বর্তমানে Ignitor one twenty five.
Ignitor, Hero Hero Ignitor one twenty five, এটার দাম পড়বে ফিক্স প্রাইস একদম, এই কোনো বাড়াবাড়ি হবে না, টোকেনের মেয়াদ নাই, বাষট্টি হাজার টাকা Fix price.
আচ্ছা, বাষট্টি হাজার। আচ্ছা, এটা মানে ফিক্স বলা হচ্ছে, ফিক্স প্রাইস অনেকে অনেকে বলতেছেন যে ফিক্স প্রাইস বলার জন্য, তো মূলত আসিফ ভাই শোরুমের সবগুলো বাইকের প্রাইস থাকে ফিক্স প্রাইস, যারা চান নিতে পারেন।
জি, ফিক্স প্রাইস।
আচ্ছা, এই একটা বাইক দেখেন Pulsar two colour,
হ্যাঁ, এটা Pulsar two colour, এটার প্রাইস পড়বে ফিক্স প্রাইস একদম বাষট্টি হাজার, নাম্বার করা চট্টগ্রাম।
বাষট্টি হাজার। আচ্ছা, পালসারের টু কালার প্রাইস থাকে বাষট্টি হাজার।
জি,
আচ্ছা, আর এটা হচ্ছে পালসারের কি one colour, এটা ফোর কালার।
Pulsar four colour, এটা ফোর কালার, এটা ফোর কালার, এটা পড়বে ট্যাক্স টোকেনের মেয়াদ নাই, ট্যাক্স টোকেনের মেয়াদ করে দিলে পঁচানব্বই হাজার, এমনি হলে বিরানব্বই হাজার ফিক্স প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা বাইক দেখেন আমরা Discover
আর এটা Discover hundred twenty five hydraulic, হ্যাঁ হাইড্রোলিক, এই গাড়িটা ফিক্স প্রাইস পড়বে আপনার অষ্টআশি হাজার।
hydraulic অষ্টআশি হাজার।
জি জি,
আচ্ছা, এটা বর্তমান ফ্রেশ আছে, যেহেতু বর্তমান ফ্রেশ আছে প্রাইস একটু হাই, প্রাইস থাকবে অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার, ডকুমেন্ট করা আছে চট্টগ্রামের।
আচ্ছা, ডকুমেন্ট করা আছে, চট্টগ্রামে করা আছে আর কি, তো প্রাইস থাকবে অষ্টআশি হাজার টাকা, যেটা ফিক্স প্রাইস থাকবে।
আসলে অনেক ব্যস্ততার মাঝে আপনাদেরকে ভিডিওটা করে দিছি, ঠিক আছে। যে যেগুলো কম দামি গাড়ি আপনারা মোটামুটি দেখছেন, কম দামিগুলো গাড়িগুলো আমি ভিডিও সহ দিয়ে দিছি একবার স্টার্ট করে, যাতে আপনারা দেখতে সহজ হয় আর আমাকে বিরক্ত করবেন না।
আচ্ছা
যাদের প্রাইসগুলো পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যাদের প্রাইস পছন্দ হবে না, নিতে পছন্দ হবে না, তারা ডিস্টার্ব করবেন না শুধু শুধু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার অপশনটা বলে দেন, অনেকে তো নিছে।
কুরিয়ার কুরিয়ার অপশন পুরো বাংলাদেশ আমরা গাড়ি দিই, যেখানে এজেআর এজেআর ট্রান্সপোর্ট আছে ওখানে আমরা পুরো বাংলাদেশ দিই।
আচ্ছা
অন্য অন্য ট্রান্সপোর্টে দেওয়া যায়, কিন্তু অন্য ট্রান্সপোর্ট আমাদের থেকে বেশি নেই, সেজন্য আমরা অন্য ট্রান্সপোর্টে দিই না। এজেআর ট্রান্সপোর্টে আমরা গাড়ি দিই, আপনি যেখানে নেন সেখান থেকে নিতে পারবেন। যে যেগুলো দামি গাড়ি এগুলো অ্যাডভান্স দিতে হবে ছয় সাত হাজার টাকা, আর যেগুলো কম দামি গাড়ি এগুলো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
গাড়ি গেলে কুরিয়ার ভাড়া আর আমার যে টাকাটা বাকি থাকে ওটা দিয়ে গাড়ি রিসিভ করে নিতে পারবেন।
আচ্ছা, তো কুরিয়ার চার্জটা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, কুরিয়ার হয়তো দুই দুই থেকে আড়াই হাজার টাকা হতো।
আড়াই হাজার মধ্যে করে দিব আমি আশা করি।
আচ্ছা, আড়াই হাজার টাকার মধ্যে পাবেন। আর এখানে দেখে প্রত্যেকটা বাইকের প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস থাকবে, যেখানে যেহেতু বাইকের দোকান প্রাইস আসলে ফিক্সড প্রাইস।
হ্যালো, হ্যাঁ
যারা চান শপে এসে বাইকগুলো দেখে এখান থেকে নিতে পারবেন।
তো।
আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিও নিচে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। আল্লাহ হাফিজ। তো এটা হচ্ছে কি তাদের শপে ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এখানে আসিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে শপে এসে বাইকগুলো দেখে নিতে পারবেন।